আসসালামু আলাইকুম। যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। কেমন কেমন শরীরটা ঠিক হয়েছে? আলহামদুলিল্লাহ। মনের মাঝে জং ধরিলে ঔষধ দিলে যায় না সেরে গো। মনের মাঝে জং ধরিলে ঔষধ দিয়ে যায় না সারা গো। আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ এত রাত্রে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। হঠাৎ একটু আপনাদের মাঝে লাইভে আসলাম, মনটা বেশি একটা ভালো না, তাই ভাবলাম কিছুক্ষণ কথা বলি বন্ধুদের সাথে, হয়তো মনটা একটু ফ্রেশ হবে। তো দয়া করে একটু কমেন্ট করে আমার জানান আমার কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা, যেহেতু ঘরে ফ্যান চলতেছে। প্লিজ এভরিওয়ান একটু বলবেন কেউ যে হ্যাঁ ভাই, আপনার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে। প্লিজ। আয়শা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপু, আপনি কেমন আছেন? কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে এত রাত্রে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আয়শা আপা, আমি অনেক ভালো আছি, আল্লাহ পাকের রহমতে অনেক ভালো আছি আমি। আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে, অনেক সুস্থ আছি। সারাদিন দোকানদারি করি, তো এই মাত্র দোকান থেকে আসলাম, আইসা চাইটা খাওয়া দাওয়া করলাম, এখন একটু লাইভে জয়েন হলাম। যদি কেউ আসে কিছুক্ষণ কথা বলবো বন্ধুদের সাথে। ধন্যবাদ আমার কথা শোনা যাওয়ার জন্য, ধন্যবাদ। আমার কথাগুলো বুঝতে পারতেছেন এই জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না। আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইতে পারি না। শীত লাগে হয়ে গেল, কম্বল গায়ে দিবা লাগবে। ইয়া মাথার বাইরে দিতাম। সাধে সাধে ট্যাক্সি দেব। অসংখ্য ধন্যবাদ আপনি সৌদি আরব প্রবাসী থেকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো আপনার বাড়ি কি বাংলাদেশে? অবশ্যই মনে হয় বাংলাদেশে, যেহেতু বাংলা কমেন্ট করতেছেন। না, আমি ভালো গান করি না। আসলে সত্য কথা বলতে কি, আমি গান বাজনা করি না, এমনিতেই শুয়ে রইছি। তো মনটা চাইলো যে দু একটা কথা বলি আর দু একটা গান। গান কিন্তু আমি আসলে পারি না। দেখেন, একটা গান গাইতে হলে অবশ্যই গানটা মুখস্থ থাকতে হয় আর সবসময় চর্চা করতে হয়। যেহেতু দোকান নিয়ে ব্যস্ত থাকি, যদি আমার আইডিতে যান কিংবা আমার ভিডিও দেখেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন আমি কিন্তু দোকান নিয়ে সবসময় ব্যস্ত থাকি। আয়েশা, বই বই মানে জিনিসটা আমি বুঝলাম না, একটু সুন্দর করে জানাবেন কমেন্ট করে। আপনার বাড়ি কোথায়? বাড়ির পাশে আরশি নগর, সেথায় পড়শি বসত করে, এখন পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির পাশে আরশিনগর, সেটাই পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে। আল্লাহ রাসুলরে কিন্তু আমরা একদিনও দেখি নাই। যদিও রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে স্বপ্নে দেখেছে কিংবা বাস্তবে দেখছে, কিন্তু আল্লাহ পাককে কিন্তু আমরা কেউ কোনোদিন দেখি নাই। এটার এই জন্যই আমি কইলাম আর কি, লালন শাহর গানটা, বাড়ির পাশে আরশিনগর, সেটাই পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে। যা করো না কর রে মন, কিসের কথা রে কুসরণ মন তোমারি।
বাড়ির পাশে আরশিনগর, সেথায় পড়শি বসত করে একজন, পড়শি বসত করে আমি একদিনও না দেখিলাম তারে। প্লিজ লাইনে থাকলে কেউ কমেন্ট করেন, কমেন্ট করলে ভালো লাগে, কারণ কমেন্ট ছাড়া তো কথা বলা যায় না। যে কোনো একটা কমেন্ট করলে কমেন্টের বিষয়ে কিন্তু কথা বলা যায়। যদি আপনি আমার কোনো একটা প্রশ্ন করেন, হয়তো যদি আমি পারি আপনার প্রশ্নের উত্তরটা দেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি। কারণ আপনি যদি আমার সাথে কথা না বলেন তাহলে তো আমি আপনার সাথে কথা বলতে পারবো না, তাই না? আজ মরলে কাল দুই দিন হবে, সব কিছু মন পড়ে রবে এই দুনিয়ায়। ওরে আজ মরলে কাল দুই দিন হবে, আমার সব কিছু পড়ে রবে এই দুনিয়ায়। মন কার লাগিয়া কষ্ট করলাম, আমি কার লাগিয়া এত করলাম, একবারও তো ভাবিলাম না, একবারও তো ভাবিলাম না। এত কষ্ট কইরা আমি পাহাড় সম্পদ সম্পদ কইরা জমা করছি, যাইব আমি খালি হাতে, কিছুই নাহি দিবে মোরে সঙ্গে নিতে। ওরে আজ মরলে কাল দুই দিন হবে, মন আজ মরলে কাল দুই দিন হবে, সবই কিছু পড়ে রবে। এগুলা গান খুব কান্না সহিত বলতে হয়। এগুলা গান শুনলে বা এগুলা গান কইলে চোখে পানি এসে যায়, কারণ এগুলা গানের সাথে বাস্তবের মিল আছে। ও বুঝ মনরে তুই কার লাগিয়া হইছস দিওয়ানা, আমার অবুঝ মনরে কার লাগিয়া হইলা দিওয়ানা। পকেট ভরা টাকা থাকলে, তোমার পকেট ভরা টাকা থাকলে বন্ধুর নাই রে অভাব রে ও বুঝ মন, তোমারে বুঝাইতে রে আমার গেল সারাক্ষণ। ভাই, আপনারা কিছু কমেন্ট করেন, যদি কমেন্ট না করেন তাহলে তো কথা কইতে পারতাম না। যত কমেন্ট করবেন তত আমারও কথা ভালো লাগবে, তত কথা মুখ দিয়ে বাইরে আসবে। বিন্দিশিয়া বন্ধুরে তুই কেড়ে নিলে আমার চোখের ঘুম। বিন্দেশিয়া বন্ধুরে তুই কেড়ে নিলে আমার চোখেরই ঘুম। আরো সুন্দর সুন্দর করে গান বলবো, আপনারা যদি কমেন্ট করেন, কারণ কমেন্ট না করলে কথা বলতে পারবো না, গানও বলতে পারবো না। একা একা তো আর গান গাওয়া যায় না, একা একা তো আর পেঁচাল পারা যায় না। প্রথম দেখায় কি বলছিলে, সব নিয়া তুই কি রূপ দেখাইলে? বিদেশিয়া বন্ধুরে তুই কেড়ে নিলে আমার দুই চোখের ঘুম। প্রথম দেখায় কি বলছিলে, ও তুই প্রথম দেখায় কি বলছিলে, এখন আমায় করলি রে খুন, এখন আমায় করলি রে খুন। সব কিছু ছাইড়া দিয়া তোর প্রেমেতে ডুব দিয়া, সব কিছু ছাইড়া দিয়া তোর প্রেমেতে ডুব দিয়া।
এখন আমার বলতে নাই আর কিছু, এখন আমার বলতে নাই আর কিছু, ওই শুধু চোখের পানি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আগামীকালকে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।